লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার আগে আবারো নদীয়ায় পোস্টার ঘিরে চাঞ্চল্য। নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের নাম করে এই পোস্টার মারা হয়। নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার শিবনিবাস সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় এদিন সকালে পোস্টার দেখতে পেয়ে চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
আপনারা এরকম?
কাল সকাল থেকে দেখছি এই পোস্টার এখানে, এই শিবনাথ ব্রিজের
আচ্ছা হুম।
চতুর্দিকে এদিক ওদিকে পোস্টার সব মারা, ওই জগন্নাথের ব্যাপারে।
আচ্ছা, মানে এটা কি বিভিন্ন জায়গাতেই মারা আছে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় মারা আছে।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এই শিবনাথ তারকনগর, শিবনাথ তারকনগরে আমরা চলাচল করি, এই রাস্তা দিয়ে আমরা দেখছি।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে পোস্টার দেখে আপনাদের?
দেখি মনে হচ্ছে তো জগন্নাথের ব্যাপারে কিছু মনে হয়, পিছনে কোনো কারণ আছে।
ও, উম, কারা মেরেছে বলে মনে করতে পারেন আপনারা?
এখন কারা যে মেরেছে আমি সঠিক বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন ওদের দলের লোক মারলো কি টিএমসির লোক মারলো,
আপনার নাম?
মানে ধরুন।
পোস্টারে লেখা রয়েছে, চূর্ণী নদী সংস্কারের টাকা এনে সেই টাকা আত্মসাৎ করেছে জগন্নাথ সরকার। তবে
আসলে চোরের কাজ চোরে করবে, ক্রিমিনালের কাজ ক্রিমিনাল করবে, অসভ্যদের কাজ অসভ্যতামি করা। তারা জানে কেএমডি এই টাকাটা পঁয়তাল্লিশ কোটি উনিশ লক্ষ টাকা লেটার আমি সব জায়গায় দিয়েছি, ওটা কেএমডির মাধ্যমে, সব দপ্তরের দায়িত্বে ফিরহাদ হাকিম রাজ্য সরকারের মাধ্যমে। কোন কে কি বললো, অনভিজ্ঞ বাচ্চা ছেলে, তার আমার জবাব দিতে হবে? আর মানুষ বিশ্বাস করবে? রানাঘাটের মানুষ আমাকে চেনে। আর সর্বোপরি শাহজাহানের দলে যিনি যোগ দিয়েছেন, তিনি অপরকে শাহজাহানের দলের লোক ভাববে, এটাই স্বাভাবিক। আসলে অসভ্য লোক তারা এরকম বলবে, তাদের কথার দাম না দেওয়াই ভালো। আর যেটা মূলত যে ব্যাপারটা, আমি তার ব্যবস্থা গ্রহণ করব।
জগন্নাথবাবু কিছুদিন আগে কিছু জগন্নাথবাবু কিছুদিন আগে মুকুটমণি অধিকারী এই বিষয় নিয়েই কিন্তু সরব হয়েছিলেন আপনার ওপর, যে আপনি এই চূর্ণী সংস্কারের টাকা কোথায় গেল তার হিসাবও তিনি চেয়েছিলেন। এ ব্যাপারে কি বলবেন? তারপরেই তো এই পোস্টার।
আমি আমি বলছি একটা নোংরা লোক, রাজনীতিও বোঝে না, বাচ্চা ছেলে, আর সেই জন্য উল্টা লোভী, উল্টা পাল্টা বকছে। কেএমডি রাজ্য সরকারের দপ্তরে আমি চিঠি লিখেছিলাম আর জলশক্তি মন্ত্রকে, এবং বিশ্বেশ্বর টুডু সেই টাকা পাঠিয়েছেন, তার লেটার বহুবার আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি। দু বছরের মধ্যে রাজ্য সরকারের কাজ করার কথা, আমি টাকা মারবো কি করে? কেউ যদি অনভিজ্ঞ বাচ্চা ছেলে না বোঝে, সংবিধানটা জানে না, হঠাৎ করে রাজনীতিতে এসে সে নিজের মতো করে উল্টাপাল্টা বলতে শুরু করেছে, সেই কথার জবাব আমার দেওয়ার দরকার নেই, জনতা দেবে।
অনেক ধন্যবাদ জগন্নাথ বাবু।
পোস্টার কে বা কারা মারল তা অজানা এলাকাবাসীর কাছে। যদিও এ প্রসঙ্গে কোনো রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.